যৌক্তিক অসঙ্গতি বা এসআইআর নামে বৈধ বাঙালি ভোটারদের গণহেনস্থা এবং বহিরাগতদের ভোটার তালিকায় ঢোকানোর অপচেষ্টার প্রতিবাদে নির্বাচন কমিশনের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান করল বাংলা পক্ষ।
এসআইআর এর নামে বৈধ বাঙালিকে গণহেনস্থা এবং ফর্ম ছয় দিয়ে বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকানোর অপচেষ্টার প্রতিবাদে নির্বাচন কমিশনের অফিসের সামনে বাংলা পক্ষের বিক্ষোভ ও সিইও পশ্চিমবঙ্গকে ডেপুটেশন প্রদান। নির্বাচন কমিশনের বিক্ষোভের পর আদাল সিইও অরিন্দম নিয়োগীর সাথে দীর্ঘক্ষণ মিটিং করে বাংলা পক্ষ। সেখানে ভয়ঙ্কর তথ্য দেন আদাল সিইও। মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টা পরও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের অফিস থেকে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করতে কোনো নির্দেশ আসেনি, যা অত্যন্ত বিপজ্জনক। এসআইআর নিয়ে এখন সরগরম বাংলার রাজনীতি। ভারতের নির্বাচন কমিশনের নিত্য নতুন নিয়মের ফলে বাঙালি আজ ব্যাপকভাবে সমস্যায় পড়েছে। যৌক্তিক অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রায় এক কোটির বেশি বাঙালি ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছে। হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি আজ নিজেকে বৈধ ভোটার তথা নাগরিক প্রমাণ করতে লাইনে দাঁড়াতে বাধ্য হচ্ছে। গ্রাম বাংলার হতদরিদ্র পরিবার থেকে নোবেলজয়ী অমর্ত্য সেন, কিংবদন্তি কবি জয় গোস্বামী থেকে আরম্ভ করে বাঙালির মহানায়ক সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্যও বাদ পড়ছে না। বাংলার বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষ পথে নেমে প্রতিবাদ করছে। ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষ এই গণহেনস্থার প্রতিবাদে আজ মুখ্য নির্বাচন আধিকারিকের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং আধিকারিককে ডেপুটেশন প্রদান করে। বাংলা পক্ষ থেকে মূলত ছয়টি দাবি তুলে ধরা হয়। প্রথমত, যৌক্তিক অসঙ্গতির নামে প্রতিদিন হিন্দু মুসলিম নির্বিশেষে বাংলার সাধারণ বাঙালিকে সমস্ত কাজ ফেলে শুনানির লাইনে দাঁড়াতে হচ্ছে। এসআইআর এখন খেটে খাওয়া বাঙালির কাছে এক অভিশাপ। দ্রুত এই অব্যবস্থার সঠিক সমাধান চাই। দ্বিতীয়ত, ফর্ম ছয় দিয়ে ভিন রাজ্যের বাসিন্দা এমন ভোটারদের বাংলার ভোটার তালিকায় যুক্ত করার প্রচেষ্টা চলছে বলে অভিযোগ এবং তথ্য সামনে আসছে। এটা বিজেপি দল ও নির্বাচন কমিশনের যৌথ প্রচেষ্টা বলে মনে করছে বাংলা পক্ষ। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। ভিন রাজ্যের কোনো ভোটারের নাম বাংলার ভোটার তালিকায় ঢোকানো যাবে না। ফর্ম ছয়ের আবেদন করতে হলে এসডি অফিস থেকে ইস্যু করে ডোমিসাইল সার্টিফিকেট বাধ্যতামূলক করতে হবে। তৃতীয়ত, অন্যদিকে বাংলার প্রায় সব জেলা থেকে ফর্ম সাত জমা করে বৈধ ভোটারদের নাম বাদ দেবার চক্রান্তের অভিযোগ সামনে আসছে। ফর্ম সাত কারা জমা করছে তাদের নাম প্রকাশ্যে আনতে হবে এবং অভিযোগ ভুল প্রমাণিত হলে সেই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করতে হবে।
চতুর্থত, ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় এমন লাখ লাখ ভোটারের নাম আছে যাদের দুই রাজ্যে ভোটার কার্ড আছে। এই সমস্ত অপরাধীদের নাম বাংলার ভোটার তালিকা থেকে অবিলম্বে বাতিল করতে হবে। এই বিষয়ে নির্বাচন কমিশনার ভূমিকা এখনও পর্যন্ত সন্দেহজনক। পঞ্চমত, বাংলা তথা ভারতের অহংকার নোবেলজয়ী ভারতরত্ন অমর্ত্য সেন, ভারতের স্বাধীনতা লাভের কাণ্ডারি বীর সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য কবি জয় গোস্বামীর মতো মানুষদেরও শুনানি নোটিশ প্রদান করা হচ্ছে। এটা বাংলা ও বাঙালিকে পরিকল্পিত অপমান। এর জন্য নির্বাচন কমিশনকে ধিক্কার। ষষ্ঠত, এআই ব্যবহার করে বানানগত নানা বিভ্রান্তি তৈরি করছে নির্বাচন কমিশন। নামের বানান ভুলের ভুলের ফলে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ বাঙালিকে হেনস্থা বন্ধ করতে হবে। এই ভুলের দায় নির্বাচন কমিশনের, কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে বাঙালিকে। হিন্দিভাষী কর্মী দিয়ে বাঙালির নামের বানান ঠিক করা আসলে অপদার্থতার পরিচয়। দু হাজার দুই এবং দু হাজার পঁচিশে বাংলা নাম ঠিক থাকলেও ইংরেজি নামের বানানে গরমিল। এর ফলে নোটিশ পাচ্ছে লাখ লাখ বাঙালি। দায় নির্বাচন কমিশনের, এটা দ্রুত বন্ধ করুন। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চ্যাটার্জি, কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেরা, উত্তর চব্বিশ পরগনা শহরাঞ্চলের জেলা সম্পাদক পিন্টু রায়, উত্তর চব্বিশ পরগনা গ্রামীণের জেলা সম্পাদক দেবাশিস মজুমদার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুশনাভ মণ্ডল, পূর্ব মেদিনীপুরের জেলা সম্পাদক সুতনু পণ্ডিত প্রমুখ। সিইও অফিসে আলোচনা ও ডেপুটেশনের পর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় গর্জে ওঠেন, আজ ভারতে বীর সুভাষচন্দ্র বসুর পরিবারকে বৈধতা প্রমাণ করতে হচ্ছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশের আটচল্লিশ ঘন্টা পরেও জ্ঞানেশ কুমার কোনো পদক্ষেপ না করে সুপ্রিম কোর্টকে অমান্য করে লাখ লাখ বাঙালিকে হেনস্থা করে চলেছে। অন্যদিকে ফর্ম ছয়ের মাধ্যমে যারা বাংলার ভোটার লিস্টের নাম তুলছে তাদের হোম স্টেট প্রকাশ করতে দাবি জানিয়েছে কমিশনের কাছে, কোনো সদুত্তর তারা দিতে পারছে না। আমাদের দীর্ঘ মিটিংয়ে মনে হলো সিইও পশ্চিমবঙ্গ অফিসের কোনো কিছু করার ক্ষমতা নেই। জ্ঞানেশ কুমার যা বলবেন বাঙালির ক্ষতি করতে এরা সেটাই করবে। বাঙালি অফিসারদের সিদ্ধারা সোজা রাখতে অনুরোধ করছি। সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি বলেন, বিজেপি হাওয়া গরম করে দেড় কোটি রোহিঙ্গা তাড়ানোর গল্প দিয়ে এসআইআর শুরু করলো। খসড়া তালিকায় কোনো রোহিঙ্গা খুঁজে না পেয়ে বিজেপির নির্দেশে অমিত শাহকে খুশি করতে এক কোটির বেশি বৈধ হিন্দু মুসলিম বাঙালিকে হেনস্থা করা শুরু হয়েছে। এই কদিনে এত লাখ মানুষের শুনানি সম্ভব না, গণবিক্ষোভও হচ্ছে। এই অজুহাতে বিজেপি এসআইআর প্রক্রিয়া বন্ধ করতে চাইছে। আর একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র সামনে আসছে। লাখ লাখ বাঙালিকে হেনস্থার মাধ্যমে অরাজকতা সৃষ্টি করে এই এসআইআর শুনানি প্রক্রিয়া ভোটের আগে নির্দিষ্ট সময় শেষ না হলে তারা রাষ্ট্রপতি শাসনে ভোট করার ষড়যন্ত্র করছে। বাঙালি বীর সুভাষের জাতি, এই ঘৃণ্য পরিকল্পনাও ভেস্তে দেব।
অরিন্দম চট্টোপাধ্যায় তার বক্তব্যে প্রতিটা হিন্দু বাঙালিকে শিক্ষা নিতে বলেন। বিজেপি যেভাবে হিন্দু বাঙালিকে হেনস্থা করছে তার বিরুদ্ধে গণপ্রতিরোধের ডাক দেন তিনি। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
লিখেছিলেন যে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। এখন আজকে এই কবিতাটা বারবার মনে পড়ার কারণ হচ্ছে একটা প্রশ্ন আপনাদের করতে চাই। ধরুন ধরুন একজন কোনো মানুষ, একজন কোনো আধিকারিক সুপ্রিম কোর্টের রায় মানল না, তারপর কি হবে? ধরা গেল জ্ঞানেশ কুমার সুপ্রিম কোর্টের রায় মানল না, যেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপর কি হবে? তারপর কি হবে? এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন না, এই প্রশ্নের উত্তর আমরাও জানি না। কেন জানি না? কারণ আজ পর্যন্ত স্বাধীন ভারতে এই ঘটনা ঘটেনি, সুপ্রিম কোর্টের রায় মানেনি, এরকম ঘটনা ঘটেনি।
বা রায় যদি না মানে তাকে পুলিশ দিয়ে ধরা যায়।
হ্যাঁ, একে এ কিন্তু নিজের একটা রক্ষা কবচ তৈরি করে নিয়েছে, যে রক্ষা কবচের মাধ্যমে সে এই রায় না মেনেও বহাল তবিয়াতে থাকতে পারে।
এ তো নিজের।
এখন প্রশ্ন হচ্ছে তাহলে উদ্দেশ্যটা কি? আমার আগের বক্তারা বলেছেন যে উদ্দেশ্য দুটো তিনটে হতে পারে। এক, সঠিক সময় এসআইআর করা যাচ্ছে না, এসআইআর করার পরিস্থিতি নেই, চারিদিকে অশান্তি হচ্ছে, এদিকে সরকারের সময় শেষ হচ্ছে, সময়কাল শেষ হচ্ছে, তাই রাষ্ট্রপতি শাসন জারি করে দাও। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন নাম ঢোকাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে অপব্যবহার করে বহু মানুষকে একসঙ্গে হাজারে হাজারে মানুষকে একদিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এবং তাদের বয়স, তারা কিন্তু কেউ নতুন ভোটার নয়, তারা চল্লিশ পঞ্চাশ তিরিশ নানা বয়সের মানুষ। অর্থাৎ একটা দ্বিতীয় চক্রান্ত তৈরি করা হচ্ছে। আর এর একটা তৃতীয় অংশ আছে কি, যে আমরা দেখতে পাচ্ছি গোছা গোছা ফর্ম নিয়ে গিয়ে বাঙালি, হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি অঞ্চলগুলোতে যে ভোটাররা আছে তাদের নাম বাদ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এই যে সামগ্রিক বিষয়, সব কিছু বিষয় দেখে পরিষ্কার একটা উদ্দেশ্য বোঝা যাচ্ছে যে সঠিক সময় এসআইআর করে নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন তালিকা তৈরি করে নির্বাচন পরিচালনা করা এই জ্ঞানেশ কুমারের উদ্দেশ্য নয়। তারা যেন তেন প্রকারেণ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে বাঙালিকে কোণঠাসা করে বাঙালির ভোটাধিকার কেড়ে নিয়ে তাকে এমন একটি অরাজকতার সৃষ্টি করতে চায় যাতে এখানে বাঙালির যে গণতান্ত্রিক অধিকার এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে অধিকার এই বাংলা রাজ্য পায় সেটিকে ছারখার করে দিতে চায়। অর্থাৎ একদিকে বাঙালির অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর একটা চরম আঘাত আনা। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বারবার এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারগুলো না মেনে আটচল্লিশ, সব থেকে অবাক করা বিষয়, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়া, উনিশ তারিখ দুটোর আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরও দিল্লি থেকে পায়রা পায়রা উড়ে আজকে চিঠি নিয়ে আসে না, কিংবা রানার দৌড়ে দৌড়ে চিঠি নিয়ে আসে না, আজকে কিন্তু কলকাতার এই অফিস পর্যন্ত সেই অর্ডারটা এসে পৌঁছায়নি। এটা সব থেকে অবাক করা একটা বিষয় এবং ধিক্কারজনক একটা বিষয়। কিন্তু পরিষ্কার একটা কথা এই চক্রান্তকারীদের জেনে রাখা দরকার, বাংলা ও বাঙালি কিন্তু সুভাষ বসুর লিঙ্কেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতরত্ন প্রমাণ কিনা এই কথা বিএলওকে জিজ্ঞেস করতে হচ্ছে অমর্ত্য সেনকে, এসব মেনে নেবে না। তার বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এইভাবে বাঙালিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত, বাঙালিকে গণহত্যার মুখে ঠেলে দেওয়ার যে চক্রান্ত, সেটা কিন্তু বাঙালি মুখ বুজে মেনে নেবে না। এই বিষয়টা আমরা পরিষ্কারভাবে সেখানে জানিয়ে এসেছি, যে আধিকারিক ছিলেন তাকে জানিয়ে এসেছি এবং যে বিষয়গুলো আমরা সেখান থেকে জানতে পারলাম, এই যে সুপ্রিম কোর্টের রায়কে প্রায় ফুৎকারে উড়িয়ে দেওয়ার যে প্রবণতা, যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু সমস্ত বাঙালির কাছে, সমস্ত মিডিয়ার কাছে, সমস্ত ভারতের কাছে আমরা তুলে ধরলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।